কি দাদা, এখন হাল নিয়ে যাচ্ছি?
হ্যাঁ, এখন হাল নিয়ে যাচ্ছু।
কি দাদা, এত দেরি করে আসলো?
হ্যাঁ দাদা, ওই ঘরত কটা কাজ ছিল তো, ওই মোর বেটা কলেজ গেল। হ্যাঁ, ওই মাত্র একটা গাড়ি উঠাই দিবা বিদায় দিয়ে না আসলো আর কি, এই জন্য দেরি হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা। মুই মেলাক্ষণে আসিও, ভোক লাগি গেলে, মুই এখন চলিম। তুই থাক, কাজ কর।
আচ্ছা, তুই আয়, তোর তো দেরি হবে।
ওই হালুয়া, খোরাক খাবা আয় টপ করে।
এত দেরি করে আসলো, বাড়িত কার সঙ্গে আড্ডা মারিসলো?
আজকে মালিকটা সকালেই চলে আইছে। মালিকটা গোটলায় ব্যাগ গুছায় গাছায় দিয়ে নে, তারপরেই আসলো।
ও, এইটা কথা আগে কইলে হলো হয়, আগে কওয়া পারলো নি?
সংসারটা কি তোর একারই দায়িত্ব? মোর কোনো দায়িত্ব নেই?
ঠিক আছে, তুই ওই যা, ঘর যাবার সময় সামনে খোনার জমিলাত হেংচা শাকলা হইছে, ওইলা কিছু উঠাই নিয়ে যাইস, বাড়ির শাক খাওয়া, শাক খাওয়া হবে। তুই এখন এলা নিয়ে যা, বাড়ি চলে যা।
দাদা, থাম তো।
কি কহবু?
আচ্ছা দাদা, পিয়াজি মোড় কোন দিক দিয়ে যাম?
প্রথমে সোজা যা, তারপর মোড় পাবু, ডাইন তিনা রাস্তা ধরবু, ফের সোজা যাবু, ফের মোড় পাবু, বায়া তিনা দিবু লাফ, সোজা যাবু, পিয়াজি মোড় পাবু।
তাহলে কাছতেই নাকি?
হ্যাঁ, কাছতেই।
ঠিক আছে।
তে তোর বাড়ি কোনটু?
মোর বাড়ি গোয়ালদহ।
গোয়ালদহ। আচ্ছা, আচ্ছা। তোর নামটা কি?
হেত শালা।
কচুং যে তোর নামটা কি?
হেত শালা।
মুই এত ভালো করে জিজ্ঞাসা করুম, কচ্ছে হেত শালা।
কাটে দিম নাকি রে কোদালটা দিয়ে রে?
তুই বুঝা পাইস নি?
তোর নামটো কি?
ধেত শালা, কইছু তো মুই ধেত শালা মোর নামটো। নামটো মোর ধেত, টাইটেলটা শালা। আচ্ছা, তোর নামটো কো তো।
মোর নামটো হদল কুতকুত।
তোর এটা নাম ফের কিরম হল?
মোর নাম হদল।
হুম।
টাইটেল কুতকুত।
ঠিক ওই রকম মোর নামটা ধেত, টাইটেলটা শালা। বুঝলো?
আচ্ছা, আচ্ছা। এটা আগে কইলে হয়।
তুই তো কবার টাইমে দিস নি মোক।
আচ্ছা, আচ্ছা। আর তুই কোনটি যাবো কইলু?
ওই তো পিয়াজি মোড় কুনু।
আচ্ছা, তুই পিয়াজি মোড় যা, মোর মেলা কাজ।
ঠিক, ঠিক, এই কাছতেই তো।
কি গে দা, কি করছেন?
আয়, বস।
কি গল্প করছেন গে দা?
ওই, ওইলাই গল্প করছি। বাবুর ঠিনা টাকা পাঠাবা হবে তো, ওই কালকা বিশ কুইন্টাল ধান বেচবা হবে, ওইলাই বেচে টেচে বাবুর ঠিনা টাকা পাঠাবা হবে।
ঠিক আছে, মুই তাহলে আসু, কালকে হাটতে দেখা হবে।
ঠিক আছে, আয়।
কি রে, এখনো কাহা আসে? এই, এখনো আসার কথা রে, এখনো নি।
ওইটা নাকি রে?
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই তো হয়। ওই মোক চিনে নিবে। তোমার কাজ ভালো করে করেন, হ্যাঁ?
কাকা, থাম তো।
সালাইটা আছে?
সালাই মোর ঠিনা নাই রে।
সালাই নিচে তো ধান বেচার টাকা দে।
মোর ঠিনা কোনো টাকা নাই। মোর ঠিনা কোনো টাকা নাই।
আবার।
ধান বেচার টাকা দে।
টাকা
নিকা,
নিকা, এই তো ঠিক আছে, নিকা।
নিকা, টাকা, টাকা।
কই রে, টাকা কই রে?
আগে।
নিকা, ধান বেচার টাকা নিকা।
নিকা।
যা, যা, যা,
যা, যা, যা।
মোর কষ্টের টাকালা নিয়ে নিলেন রে। এখন মুই মোর বেটার ঠিনা কি পাঠাম? তোমার ভালো হবে নি রে? যেমন মোক কান্দালেন, তেমন তোমরাও কান্দবেন একদিন। সর্বনাশ হয়ে গেল বাবুর মা, সর্বনাশ হয়ে গেল।
কি হইছে কহ না তে?
ধান বিক্রি করা টাকালা রাস্তাটা তো মোর গোটায় ছিনতাই হয়ে গেল। এলা আমি বাবুর ঠিন যে কি পাঠাম? হাতত একটাও টাকা নাই।
তুই চিন্তা করিস না, মোর গলার হারখান কানের সরালা বেচে এনে বাবুর ঠিন টাকা দেব। চিন্তা করিস না।
তোর বেটার ঠিনা টাকা বাঁচার জন্য তোর পিনবার জিনিসলা তুই মোক দিয়ে দিলো। তুই একজন মহান মা, তুই একজন মহান।
কি রে বাবু, কেদুর যাচ্ছিস?
ওই তো বাবা, মার্কেটে যাচ্ছু।
ও, তুই তো গতবার, গত মাসে তুই যাইস রে, তো তোর টাকালা দিবা হবে না? তো মুই তো টাকালা দিবা আসলু।
ওই তো বাবা, বাবা ব্যস্ত ছিল, যাবাই নি পারো।
ও, তা তুই মার্কেটত যাচ্ছিস?
হ্যাঁ, মার্কেটিং।
মুই আর মার্কেটিংত নি যাম, তুই যা মার্কেটিংত যা, মুই তোকে এঠিনে টাকালা দিয়ে দিছু।
ঠিক আছে, দে টাকালা।
ধর টাকালা, মুই আর মার্কেটিংত নি যাম, তুই ভালো করে থাকিস, মুই ঘর যাছু।
যা, ভালো ভালো যা। প্রিয়া, দেখ দেখ, মানে গাছের দৃশ্যটা দেখতে কি সুন্দর, একবারে রোমান্টিক।
ঠিকই কহলো, গাছলা খুব সুন্দর লাগেছে দেখতে। চ না বসি।
চ।
তুই মোক বেহা করবো তো, না অভিনয় করছি?
ছি ছি, তুই এটা কি কহছি? একদম তোক মুই সত্যি সত্যি ভালোবাসো।
ওই যে ফুললা দেখেছি, ওলা ফুল যতদিন ফুটে থাকবে অতদিন লোকলা দেখবে। যখন ফুলের পাপড়িলা ঝরে যাবে তখন আর কেউ নি দেখবে।
ও পরেশদা, কতদূর যাবো?
এই তো সামনে টাউনত যাম।
ও, টাউনত যাবো? তোর সঙ্গে একটা কথা ছিল।
কি কো না, কি কবো?
গল্পটা বুঝি বাড়িত কইলে বুঝি ভালো হলো।
হ্যাঁ, তো বাড়ি যাবা তুই এঠিনকে কো না।
আচ্ছা, তুই কি বেহা বাড়ি লাগাবো?
এখন নি লাগাম, এগুলো পড়াশোনা করছে তো, পড়াশোনা আগে শেষ হোক, চাকরি পাক, তারপরে বেহা বাড়ি লাগাম।
আচ্ছা, আচ্ছা, তারপরে লাগাবো। মানে একটা ভালো পাত্রী ছিল তো, ওই জন্য তো কুনু আর কি।
ঠিক হলো, মুই যখন বেহা বাড়ি লাগাম, তখন মুই তোক কহুম, হ্যাঁ, তুই তখন মোক একটা ভালো পাত্রী খুঁজে দিস।
আচ্ছা, ঠিক আছে, যখন এখন বেহা বাড়ি লাগাবো নি, যখন বেহা বাড়ি লাগাবো তো কইস, মুই ভালো পাত্রী দেখি না তোক মুই খুঁজে দিম।
আচ্ছা, ঠিক আছে, মুই তোক জানাম।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আয়, হ্যাঁ?
হ্যাঁ, আসবো, আসবো।
মুই একটা।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, আরে দেখ কি লিয়ে আইছু।
কেডো রে?
কি আইলো মোর মা,
থাক, থাক, না নিও রে আর।
কে দূর গেল গে? দেখ, দেখ, তোর বেটা কাক নিয়ে আইছে। এই তানে তুই কষ্ট করে টাকালা পাঠাইছিল।
কিটো, কি হইছে?
দেখ, তোর বেটার কীর্তি দেখ।
কি হইল রে বাবু?
বাবা, ইয়াকে মুই ভালোবাসি।
ছি, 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 ছি। কথাটা কইতে তোক লজ্জা লাগিল নি? এই জন্য মুই তোক টাকালা কষ্ট করে পাঠাইছিনু? দিসনু তোক মুই পড়াশোনা করবা। ভাবিসনু পড়াশোনা করে বড় চাকরি নেবো, তারপরে মুই তোক ভালো করে বেহাই দিম।
তুই কি কহছিস? এমাক কিন্তু মুই আর ঢুকবা নাই দিম। যেত পারে সেত যাক।
তোমা যেহেতু ঘরত নি ঢুকবা দিবন, তাহলে মুই চলি আসু। চ প্রিয়া।
যা, যা, তোর মতো মোর বেটার দরকার নাই। এইরকম বেটা যেন কারো ঘরে জন্ম না হয়। যেই দিন তোর বেটা এইরকম করবে, সেই দিন তুই বুঝা পাবো বাপ মায়ের মনের জ্বালা কি।